হযরত বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে মায়ার নবীর প্রেম, এত পরিমাণ মহব্বত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে এমন মহব্বত করতেন, ভালোবাসতেন। মায়ার নবী আমার দুনিয়া থেকে বিদায় হওয়ার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যা বলে, ও ভাই আবু বকর, যেই জায়গায় আমার নবী নাই, ও ভাই আবু বকর, সেই জায়গায় আমি বেলালের থাকতে বড় কষ্ট। ও ভাই আবু বকর, আমি আর মদিনায় থাকতে চাই না, মদিনায় থাকতে চাই না। ভাই আবু বকর, আমার এই মদিনায় চলতে বড় কষ্ট হয়, বড় কষ্ট হয়। হযরত আবু বকর, ওমর, উসমান, আলী বেলালকে ডেকে বলে, রে বেলাল, পয়গম্বর থাকা অবস্থায় মায়ার নবী আমার তোমাকে অনেক রকম সহযোগিতা করত, আজ নবী নাই বলে তোমার থাকতে বড় কষ্ট। ও ভাই বেলাল, তুমি বলো তোমার কি কি সমস্যা হয়, সমস্ত সমস্যাগুলি আমরা দূর করে দিব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ইকরামদেরকে ডেকে বলে, ও সাহাবা ইকরামের দল, ও ভাই আবু বকর, উসমান, আলী, উমর, আমার এই জন্য কষ্ট নয়, কষ্ট নয়। ও ভাই আবু বকর, মায়ার নবী আমার দুনিয়াতে থাকা অবস্থায় আমি পয়গম্বরের সাথে সাথে চলতাম, মায়ার নবী চলতে যেন কোনো রকম কষ্ট না হয়, এই জন্য মায়ার নবীর রাস্তাগুলো আমি পরিষ্কার করে দিতাম। ও ভাই আবু বকর, আজ আমি রাস্তা দিয়ে চলি, আমাকে একা একা লাগে, আমাকে বড় অসহায় লাগে ভাই আবু বকর। ও ভাই ওমর, উসমান, আলী, আমি সম্পদের জন্য কান্না করি না, আমার সম্পদের জন্য কষ্ট লাগে না, আমাকে বড় অসহায় লাগে। আজ মায়ার নবী ছাড়া এই মদিনায় আমাকে বড় শূন্য শূন্য লাগে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কি বলেন, মদিনায় যাওয়ার আশা আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে একবার হলো মদিনায় যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। ও পাড়েতে কে যাও তুমি, কে যাও বাইয়া তরি, যাও না ও ভাই সঙ্গে লইয়া খানি কি বাতরি। ও পাড়েতে কে যাও তুমি, কে যাও বাইয়া তরি, আমায় যাও না ও ভাই সঙ্গে লইয়া খানি কি বাতরি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। একটু আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার। মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন পয়গম্বরের উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পয়গম্বরকে গোটা জাহানের কুল কায়নাত হিসাবে, গোটা জাহানের কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইছে। অথচ মুসলমান ইমানদার, আমরা নায়িকা গায়িকার প্রেম মহাব্বত অন্তরে লালন করতে পারি, আমরা দুনিয়ার নর্তকীদের প্রেম মহাব্বত অন্তরে লালন করতে পারি, টাকা পয়সার মহব্বত অন্তরে লালন করতে পারি, খেলোয়াড়দের প্রেম মহব্বত অন্তরে লালন করতে পারি, কিন্তু মুসলমান ইমানদার, যেই পয়গম্বরের মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে আমার পয়গম্বরের মহব্বত অন্তরে লাগাও। এ নবীর উম্মতের দল, ও যুবক ভাই ও পদ্মার মা, একটু দিলের কানটা লাগায় শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সম্পর্কে বলেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা দিয়ে দিন, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই তারা যেন আপনাকে মহব্বত করে, তারা যেন আপনাকে মহব্বত করে, তারা যেন আপনাকে ভালোবাসে। মুসলমান ইমানদার, আমরা নবীকে চিনলাম না, নবীর মহব্বত অন্তরের মধ্যে লাগাইতে পারলাম না। কপাল পোড়া মুসলমান, যেই পয়গম্বর উম্মতের জন্য দুনিয়াতে এত কাঁদলেন, উম্মতের জন্য এত পেরেশান, এ নবীর উম্মতের দল, ওই নবী আমার ওই ময়দানে মাহশর ও হাসরের ময়দানও এই উম্মতের জন্য এত পেরেশান, উম্মতের জন্য এত পেরেশান, এত পেরেশান।
মুসলমান ইমানদার, সাহাবা ইকরাম নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। সাহাবা ইকরাম নবীকে মহব্বত করার কারণে, নবীকে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা ইকরামের ইজ্জত সম্মান কেমন দান করলেন। এ নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও পদ্মার মা, সাহাবা ইকরাম নবীকে মহব্বত করার কারণে, নবীকে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ জন সাহাবীকে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের ঘোষণা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। হযরত উসমান আলী তারাও নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। ওই যে পয়গম্বরের আরেকজন সাহাবী হযরত বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে মায়ার নবীর প্রেম, এত পরিমাণ মহব্বত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে এমন মহব্বত করতেন, ভালোবাসতেন। মায়ার নবী আমার দুনিয়া থেকে বিদায় হওয়ার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যা বলে, ও ভাই আবু বকর, যেই জায়গায় আমার নবী নাই, ও ভাই আবু বকর, সেই জায়গায় আমি বেলালের থাকতে বড় কষ্ট। ও ভাই আবু বকর, আমি আর মদিনায় থাকতে চাই না, মদিনায় থাকতে চাই না। ভাই আবু বকর, আমার এই মদিনায় চলতে বড় কষ্ট হয়, বড় কষ্ট হয়। হযরত আবু বকর, ওমর, উসমান, আলী বেলালকে ডেকে বলে, রে বেলাল, পয়গম্বর থাকা অবস্থায় মায়ার নবী আমার তোমাকে অনেক রকম সহযোগিতা করত, আজ নবী নাই বলে তোমার থাকতে বড় কষ্ট।
ও ভাই বেলাল, তুমি বলো তোমার কি কি সমস্যা হয়, সমস্ত সমস্যাগুলি আমরা দূর করে দিব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ইকরামদেরকে ডেকে বলে, ও সাহাবা ইকরামের দল, ও ভাই আবু বকর, উসমান, আলী, উমর, আমার এই জন্য কষ্ট নয়, কষ্ট নয়। ও ভাই আবু বকর, মায়ার নবী আমার দুনিয়াতে থাকা অবস্থায় আমি পয়গম্বরের সাথে সাথে চলতাম, মায়ার নবী চলতে যেন কোনো রকম কষ্ট না হয়, এই জন্য মায়ার নবীর রাস্তাগুলো আমি পরিষ্কার করে দিতাম। ও ভাই আবু বকর, আজ আমি রাস্তা দিয়ে চলি, আমাকে একা একা লাগে, আমাকে বড় অসহায় লাগে ভাই আবু বকর। ও ভাই ওমর, উসমান, আলী, আমি সম্পদের জন্য কান্না করি না, আমার সম্পদের জন্য কষ্ট লাগে না, আমাকে বড় অসহায় লাগে। আজ মায়ের নবী ছাড়া এই মদিনায় আমাকে বড় শূন্য শূন্য লাগে। এর নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরামদের প্রেম মহব্বত ভালোবাসা হযরত বেলালের প্রতি আবু বকরের। আহা, আবার বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর বেলালকে ডেকে বলে, বেলাল তুমি থাকো, তোমার সমস্ত সমস্যাগুলি দূর করে দেওয়া হবে। মুসলমান ইমানদার, হযরত বেলালের চোখ থেকে টপ টপ করে পানিগুলো জমিনের মধ্যে পড়ে। হযরত বেলাল আবু বকরকে ডেকে বলে, রে আবু বকর, আমার এই জন্য কষ্ট হয় না, আজ মায়ার নবী আমার দুনিয়ায় নাই, নবী না থাকার জন্য আমার মনে বড় কষ্ট, মনে বড় কষ্ট। মুসলমান ইমানদার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে চলে যায়, মদিনায় থাকে না, মদিনায় থাকতে আর মনে চাই না। এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, ছয় মাস দামেস্ক অবস্থান করেন। হঠাৎ করে মায়ার নবী আমার স্বপ্নের মধ্যে হযরত বেলালকে ডাকে, ও বেলাল, সমস্ত মানুষগুলো এসে আমার রওজার পেশে এসে দাঁড়ায়, সমস্ত সাহাবায়ে কেরাম আমার রওজার পাশে এসে দাঁড়ায়, বেলাল তোমাকে তো দেখি না রে বেলাল, ও বেলাল তোমাকে তো দেখি না রে বেলাল। ও মুসলমান ইমানদার, হযরত বেলালের ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙ্গার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দামেস্কে থাকতে পারে না, দামেস্কে থাকতে পারে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা হয়, মদিনার দিকে রওনা হয়। কপাল পোড়া মুসলমান, আজ আমরা দুনিয়ার মহব্বত অন্তরে লালন করতে পারলাম, টাকা পয়সার মহব্বত অন্তরে লালন করতে পারলাম, বিবি বাচ্চার মহব্বত অন্তরে লালন করতে পারলাম, কিন্তু যেই পয়গম্বর আমার উম্মতের জন্য এত কাঁদলেন, তাইফের ময়দানে মায়ার নবী আমার উম্মতের জন্য রক্ত ঝরাইলেন, উহুদের ময়দানে নবী আমার এত কষ্ট, এরপরও আমরা নবীকে চিনলাম না, নবীকে চিনলাম না, নবীর মহব্বত অন্তরে লালন করতে পারলাম না। ও কপাল পোড়া মুসলমান, একটু দিলের কানটা লাগায় শুনবেন, ওই ময়দানে মহশরও আমার পয়গম্বর ছাড়া আর কেউ আমাদের পাশে এসে দাঁড়াইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। হাসরের ময়দান এত বড় কঠিন একটা ময়দান, যেই ময়দানে আপন ভাই তার ভাইকে চিনবে না, আপন ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। এত বড় কঠিন একটা ময়দান, ওই ময়দানও আমার আপনার পয়গম্বর উম্মতের জন্য এত পেরেশান, এত পেরেশান। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাহ্হারিয়াতের রূপ দেখে এই দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম মানুষ নবী রসুল নবী পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাহ্হারিয়াতের রূপ দেখে নবী রসুল নবী পয়গম্বর পর্যন্ত আল্লাহকে ডেকে বলবে, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও। হাসরের ময়দান এত বড় কঠিন একটা ময়দান, জাহান্নামের হুঙ্কার এত বড় কঠিন একটা হুঙ্কার। এই দিকে সূর্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবে, এই সূর্য আয় নিচে আয়, নিচে আয়, নিচে আয়। সূর্য বান্দার মাথার উপরে এসে সূর্যের সমস্ত মুখগুলো খুলিয়ে দেওয়া হবে। সূর্যের তাপে মাথার মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে। সূর্যের তাপে এত কঠিন, সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মারের মতো উতলাইতে থাকবে। ও মুসলমান ইমানদার, এত বড় কঠিন একটা ময়দান, ওই ময়দানে বান্দা যতটুকু অবস্থায় যতটুকু জমিনের উপরে দাঁড়ায় থাকে, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, পঞ্চাশ হাজার বছর এক জায়গায় হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে হবে। এ মুসলমান ইমানদার, এত বড় কঠিন একটা ময়দান, ওই ময়দানেও আমার আপনার পয়গম্বর মাকামে মাহমুদে সেজদাই করিয়া কান্না করবে আর বলতে থাকবে, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলবে, পয়গম্বর, ও পয়গম্বর, আপনাকে আর কান্না করতে হবে না। পয়গম্বর, পয়গম্বর আপনি সেজদা থেকে মাথাটা উঠান। পয়গম্বর, ও পয়গম্বর, আপনি যার যার ব্যাপারে সুপারিশ করবেন, ও পয়গম্বর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার ব্যাপারে জান্নাতের ফয়সালা করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আজ আমরা নবীকে চিনলাম না, নবীর মহব্বত ভালোবাসা অন্তরে লাগাইতে পারলাম না। অথচ সাহাবা ইকরাম আমার নবীর জন্য এত পেরেশান, এত পেরেশান। সাহাবা ইকরামদের অন্তরের মধ্যে নবীর প্রেম মহব্বত ভালোবাসা, সাহাবা ইকরাম নবীকে এত পরিমাণ মহব্বত করতেন, ভালোবাসতেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এত বড় একটা আয়োজন, আল্লাহু আকবার। যদি এই জায়গায় এরকম আয়োজন না হয়ে যদি কোনো নায়িকা গায়িকা নর্তকীদের নিয়ে আসা হতো, মনে হয় যে এই প্যান্ডেলে জায়গা দেওয়া যাইত না। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, কোনো ভূমিকা নিব না, ভূমিকা ছাড়াই কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে দোয়া করি আল্লাহ তাআলা যুবকদের এই কষ্টের ফসলকে এ এলাকার নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন, বলুন আমিন। আফসোস হয় মুসলমান গোটা বিশ্বে আজ লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত হওয়ার কারণ কি? আজকে যদি এখানে কোনো নর্তকীদের, যুবকদের আজকে এই মাহফিল যদি না করে কোনো নর্তকীদের নিয়ে আসতো, কোনো নায়িকা গায়িকার ড্যান্সের মঞ্চ তৈরি করত, তো দেখতেন বুড়া মাইয়া নাই, পোলা মাইয়া নাই, প্যান্ডেলে জায়গা দিতে পারতো না। শুধু প্যান্ডেল নয়, এ এলাকায় মানুষের ঢল পড়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এ এলাকার মানুষের অন্তরের মধ্যে হেদায়েত পয়দা করে দিন, বলুন আমিন। আচ্ছা বলুন তো, এই আয়োজনটা কি আগামীকাল এখানে থাকবে? অসম্ভব। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
وقال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.